assalamualaikum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো প্যানকেক রেসিপি। এখন আমের সিজন, বাসায় যদি 2 কেজি থেকে 4 কেজি আম একটু বেশি আসে তখন দেখা যায় যে আর কেউ খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা বেশি খেতে চায় না একটু বেশি আম বাসায় আসলে। তো তখনই বাচ্চাদেরকে এরকম একটা কেক রেসিপি তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুব ভালো খায়, আর এই কেকটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম আমের রস। এটা আমি পাকা আমটাকে চিপে এর রসটাকে একটু চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। তো আপনারা ব্লেন্ডার জার জার করে নিতে পারেন বা যে যেরকমভাবে সুবিধা হয় সেরকম করে নেবেন। আমি এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন চিনি, সাথে দিয়েছি হাফ চিমটি লবণ, আর এখানে সাথে দিয়ে দিচ্ছি আমি রান্নার রেগুলার তেল 2 টেবিল স্পুন মতো দিয়ে দিয়েছি। সবগুলো আমি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি আমে 2 টেবিল স্পুন চিনি দিয়েছি। আমার আমটা প্রচুর মিষ্টি ছিল, কালারটাও খুব সুন্দর ছিল। তো আপনারা যে আমটা নেবেন সে আমটা বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। আমটা যদি একটু টক হয় সেক্ষেত্রে চিনির মাত্রাটা একটু বেশি দিতে হবে। তো মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী স্বাদটা বুঝে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ রেগুলার কাপে আটা। এখানে আমি আটাটা ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে আটা অথবা ময়দা যেটা থাকে আপনি সেটা ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি আমি হাফ টি স্পুন বেকিং পাউডার। এখানে সাথে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল স্পুন গুঁড়া দুধ। আমের সাথে যদি দুধের ফ্লেভারটা থাকে এটা খুবই ভালো লাগে। আমি এখানে কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না, আর ডিমটাও ব্যবহার করব না, কারণ ডিমটা ব্যবহার করলে আমের ভিতরে একটা বাজে গন্ধ আসতে পারে। আমি সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে শুকনো উপকরণগুলো একটু উপর দিয়ে মিশিয়ে আমের রসের সাথে এখানে দিয়েছি ময়দা, বেকিং পাউডার আর 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ। সবগুলো আমি একসাথে একটু আস্তে আস্তে মিশিয়ে নেব। তো আমি যদি এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করি, ম্যাঙ্গোর যে একটা ফ্লেভার, আমের যে একটা সুন্দর স্বাদ আর একটা মিষ্টি ঘ্রাণ আছে, তো সেটা নষ্ট হয়ে যাবে। যাতে আমের ঘ্রাণটা নষ্ট না হয় সে কারণে আমি কিন্তু আর এখানে কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করি নাই। আর ডিমটাও আমার কাছে মনে হয় না যে ম্যাঙ্গো কেকের সাথে ভালো যাবে। তো আমি এখানে দুধটা ব্যবহার করেছি। আম আর দুধের যে একটা ফ্লেভার আছে, একটা টেস্ট আছে, এটা কিন্তু খুবই ভালো লাগে। আমের সাথে দুধের টেস্টটা খুব সুন্দর আসে, তো আমি সেই কারণে দুধটা ব্যবহার করেছি। সবগুলো দিয়ে আমি একটু ভালোভাবে এটা মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করি নাই। আমের রসের সাথে আমি যে ময়দাগুলো দিয়েছে, সরি আমি আটা দিয়েছিলাম, তো আটাটা মিক্স করে নিয়েছি। আমি এখানে এক্সট্রা আর কোনো পানি দেব না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি লবণটা একটু চেক করে নিয়েছি, আমার যে মিষ্টি আর লবণের স্বাদটা মোটামুটি ঠিক আছে, তো আমি আর এখানে কোনো লবণ চিনি ব্যবহার করব না।
আমার যে ম্যাঙ্গো ডোটা, তো এটা কীরকম হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা এরকম হয়েছে। তো এটা এর থেকে বেশি কিন্তু আর পাতলা করা যাবে না, এর থেকে বেশি পাতলা করবে না। এর থেকে বেশি পাতলা করলে হয় কি, তখন পিঠাটা ভালো হবে না, যে প্যানকেকটা হবে প্যানকেকটা ভালো হবে না। যেহেতু এখানে আম ব্যবহার করা হয়েছে, আমটা এমনি একটু ঠিক হয় বাট একটু আঠালো বা ছেড়ে ছেড়ে আসে ওরকম, তো সেক্ষেত্রে অবশ্যই এটা আর পাতলা করা যাবে না। আমি এখন এটা একটু রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। রেস্টে রাখলে যে কোনো কেক জাতীয় জিনিস একটু ভালো হয়। কেকের ডো যদি একটু রেস্টে রাখে সেক্ষেত্রে কিন্তু কেকটা ভালো হয়। আমি এখানে এটা 1 ঘন্টা রেস্টে রেখেছি। 1 ঘন্টা পর আমি আবার এটা দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। চেষ্টা করবেন অবশ্য হাতে সময় থাকলে 30 মিনিট থেকে 1 ঘন্টা অবশ্যই এটা রেস্টে দিতে। সেক্ষেত্রে যখন কেকটা বানাবেন খুব ভালো হবে, ফুলকো ফুলকো হবে বা এটা সফট হবে। আমার ম্যাঙ্গো প্যানকেক বানানোর জন্য ব্যাটারটা রেডি। আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। ফ্রাই প্যানটা একটু গরম হলে আমি এখানে যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো তেল বা ঘি কিছুই ব্যবহার করি নাই, কারণ আমি কেকটা যখন ব্যাটারটা তৈরি করেছিলাম তখন আমি 2 স্পুন রেগুলার তেল দিয়েছিলাম। এখানে আর এখন কোনো তেল দেওয়ার দরকার নেই। আমি এখন এটা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে 30 সেকেন্ড একটা সাইড ভেজে নিলে অপর পাশটা উল্টিয়ে দিয়ে আবারও 30 সেকেন্ড ভেজে নিলে দেখবেন কেকটা হয়ে গেছে। এটা একটু লো আঁচে রেখে সময় দিয়ে ভাজতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখেন সেক্ষেত্রে কেকটা অবশ্য পুড়ে যাবে, টেস্টটা ঠিকঠাক আসবে না, আর ভিতরটা সেরকম একটা ক্রিস্পি বা মজা হবে না, ভালো লাগবে না খেতে। তো আমি সবগুলো কেক বেক করে নিয়েছি। চাইলে আপনি একটু কড়া করে ভাজতে পারেন, আবার চাইলে একটু এরকম রেখে দিতে পারেন। অবশ্যই চুলার আঁচটা কম রেখে ভাজবেন। এই কেকটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করি নাই। এটা হচ্ছে ম্যাঙ্গো প্যানকেকের যে ন্যাচারাল কালারটা ছিল, আমের যে ন্যাচারাল কালারটা, সেই কালারটা। আপনি আমটা যত ভালো আর ফ্রেশ দেখে নেবেন, মিষ্টি দেখে নেবেন, আপনার পিঠাটা ততটাই ফ্লেভার এবং কি খেতেও ঠিক টেস্টিটা ততটা ভালো হবে। অবশ্যই বা দেখবেন যেন আমটা ভালো দেখে নিতে পারেন বা ভালো আম দিয়ে করতে পারেন, সুন্দর একটা আম দিয়ে করার চেষ্টা করবেন। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।